সে আবদার করবে আল্লাহ বলবে ও জাহান একটু অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া নে বিচারটা শেষ করার পর এরপরে তোর কাছে গুণাগার গুলো দিল দিব জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান শিকাল দিয়া ধরে জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাখ সত্তর হাজার রহমতের ফিরিস তারা জাহান বেঁধে ধরে রাখতে পারে না আমার নবী আল্লাহ দেয় পরে কাঁদিন আমার একটা উন্মত জানো জাহান ভয় আমার নবী শেষ দায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন ও নবী আপনি একটুও কাঁদবেন না আপনার উন্নতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদুরতের হাতে একটু পানি দিয়া ফেরেস তাকে বলবে জাহান নামের গায়ে সিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান নামের গায়ে ছিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে দৌড়াবে ফেরেস তারা বলবে শিকল দিয়া যেই জাহান নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের পানিও না না এই পানি হল আমার গুনাগার গুনাগার নবীর উন্নতেরা ঘুমায় নাই গুনার গয় জাহান্নামের ভয়ে চোখের পানি সেরে খান্না করে এরে আল্লাহর বান্দা হেরে যুব একটু আমল নামার দিকে চোখ চোখ বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ নাই আজকে এই ময়দানে চোখের বাণী সিরে আল্লাহকে মায়া করে ডাক মালি আগুনে জ্বলতে না কেউ যদি একটা ব্যা দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি বাড়ি গুনা নিয়ে কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করব রে মালিক গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না পানি দোয়া কান্না কান্নাওয়ালা দোয়া খালি ফির ওরে কান্নাওয়ালা বান্দা চোখের পানি সেরে খমা ক্ষমা চাও ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরে দিও না জাহান্নাম নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও গুনা করে জীবনটারে নষ্ট করেছি আজকে তওবা বা করলাম আর গুণা করব না আর গুনার পথে যাব না রে অল্লা আর নামা মা সারবো না বেপর চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলে বল আমাদের বিরোধিতা করব না আয় আল্লাহ চোখ দিয়া গুণা করব না হাত দিয়া গুণা করব না জবান দিয়া গুণা করব না পা দিয়া গুণা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি ছেড়ে আপনার দরবারে তও বা করে ক্ষমা চায় আয় আল্লাহ ময়দানে কি আপনার আপন বান্দাকে কেউ নাই করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি দান করেন মালি মালিক জীবনের গুনাহের পথে যাব আল্লাহ তওবার দরজায় আমাদের الكورنو وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي আল্লা বলেন বান্দা তুই আমার কাছে চাইতে দেরি পাইতে দেরি না দুনিয়াওয়ালারাও দিবে দিবে বলে আশা দেয় কিন্তু দরজা সময় খুলে না মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ রাতের বেলা বন্ধ দিনের বেলা খুলে খুললেও দেয় না সার এখন ঘুমায় কিন্তু আমি তোর কেমন আপন বন্ধু আর মালিক সাগরে বয়া ডাক দিবি আমি আল্লাহ হাজির রাতের বেলা ডাকবি আমি আল্লাহ হাজির দিনের বেলা ডাকবি হাজির ঘরে ডাকবি হাজির বাইরে ডাকবি হাজির খোলা আসমানে ডাক দিবি আমি আল্লাহ হাজির বয়া ডাক দিবে আমি আল্লাহ হাজির আমি আল্লাহরে পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না রাশিয়া যাওয়া লাগবে না আমি আল্লাহরে যারা তালাশ কর কই খুঁজো কই খুঁজো জায়গা মতো তালাশ কর পেয়ে যাবি বান্দা তুই আমারে তালাশ কই করো আমি আল্লাহ তোর কাছেই তো আছি ওয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ তোর সাদ রঙের নিকটে আল্লাহ উপস্থিত আছে তুই কই তালাশ কর আল্লাহকে আমার আল্লা তো তোর ভেতরেই বিরাজমান আল্লাহ তা আলাহ ঠিকানা দিয়া বলেন কফি আর ভুসিকুম আফ तू हर बू में तू हर जा में तू हर हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दाम देखता हो जे दर चाहता हो आपके रहम करो देखता हो जे दर चाहता हो आपके रहम करो अरे अल्लाह बंदा পেট ব্যথা এক আর চিল্লায় আমি বলি এই মিয়া চিল্লাও কেন কয় পেট ব্যাথা কয় পেট ব্যথার জন্য কি এত চিল্লাইতে হয় হাকিকত সে তু দুনিয়া বে খবর হায় দুনিয়া কি নোমায়ে সু পর নজর হায় নমি গয়াম কে আজ দুনিয়া জুদা বহর কারে কে বাসি খোদাবা এই পাগল বুঝো না কিছু পুলিশে একটা ধৈরা আরে ফিডা এমন ফিডা ফিরতেছে ব্যাগ দিয়া চোখে পানি নাই হাউ করে কিন্তু কি নাই চোখে পুলিশের ব্যাগের আঘাতেও বান্দার চোখে পানি নাই কিন্তু এটা আমার মালিকের কেমন কুদরতের কারিশ্মা এসটাই যে আল্লাহর বান্দা বয়ান করে আর ময়দানের পেছনে যুবক চিৎকার করে বেউ ব্যাপারটাকে একটু চিন্তা কর পুলিশের বেতের বাড়িতেও চোখে পানি নাই অত আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে কেন হাউ করে চিল্লায় ওরে তো বেদ দিয়া মারা হয়েছে নাকি এই পাগল ওরে বেদ দেওয়া তাহলে এখানে না বলা হয়েছে বয়ান করতেছে ওই বান্দা কেন চিল্লায় তোমার চোখে কেন বানি নাই ওই বান্দা চিল্লায় কেন বুঝতে হবে কি যেন হারিয়ে ফেলেছে তারে তালাশ করে খুঁজে পায় না কই তারে খুঁজতেছে হঠাৎ করে মনে পড়েছে আমার মালিকেরে তো আমি খুঁজে পাই না আমি কার নামের বাদাত করি কার নামের বয়ান শুনি কার নামে টুবি নিলাম কার নামে নামাজ পড়ি কার নামে জিকিম করি আমি কারে চেষ্টা করি তিনি কে সেই মালিকেরে তো আমি চিনি না আল্লাহ বলে বলেন আমার পরিচয়ের স্থান হল কোরআনের বাগান এই বান্দার ভিতরে তামান্না যখন জমে গেল আমার আল্লাহ কই আল্লাহর নামিয়াস বাড়ি যাব না আল্লাহ না আমি আল্লাহর পরিচয়টা যদি নিতে চাও আল্লাহ আল্লাহ মসতিষ্ে বসে আমার মাওলাকে মনের মতো ডাকতে থাকো টাকার মতো ডাক দিবি জবাব পেতে আর দেরি হবে না বান্দার অন্তরে যখন হাসরের ময়দানের ধ্যান খেল মোরা কাবার ঢুকে গেল বান্দা যখন বয়ান শুনে চিন্তা করল ন্যা কামলওয়ালা জান্নাতে যাবে জাহান জাহান্নামে যাবে ঘোষণাকার কার আর জোরে বলো কার বান্দাইগুলো শুনে চিন্তা করলো নেকামল করলে জান্নাত জান্নাত আরামের ঘর গুনা করলে জাহান্নাম জাহান্নাম গজবের ঘর এখন নিজে নিজে চিন্তা করে আমি নাকি গুণাগার হিসাব মিলায় মিলায় দেখে আমার নামাজ পড়ি রোজা নাকি আল্লাহর নামাজের মতো হয় না মতো মতো হয় না না। নামাজ নামাজের পারি যেইভাবে জিকির করা দরকার ওইভাবে জিকির করতে পারি না যেইভাবে নবীর সুন্নাতের আমল করা দরকার ওইভাবে আমল করতে পারি না তখন দেন দেহ জাহান নামের দিকে যায় জাহান নামের দিকে যায় এমন ভাবে চলতে থাকে মনে হয় যেন বান্দা ধ্যান করতে করতে এমন এক হালাত তৈরি হয় মনে হয় যেন আমার মরণটা আসিয়াই গেল মনে হয় যেন আমি এখন কবরের মধ্যে শুয়েই পড়লাম মনে হয় যেন আমার গুনার কারণে দুই পার্শ্বের মাটির চাপ শুরু হয়ে গেল মনে হয় যেন আমার গুনার কারণে কবরের ভিতরে যাহান নামের আগু মনে হয় যেন হাস্যরের ময়দন তা কায়ম হয়ে গেল মনে হয় যেন আল্লাহ দাগ দিয়া বলে লিভানিল মুল ফুলিয় লীলা হিলওয়া আমি তো না আমি তো বড় গুনাগার হাসরের ময়দানে মনে হয় নবীর কথা মতে সূর্যটা মাথার উপরে নেমে আসবো সূর্যের একটা মুখ না বারোটা মুখ জমিনের মধ্যে ফিরানো আল্লাহ অর্ডার করে সূর্য তোর যত তাপ আছে জমিনে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ওয়া ইন্না আল ফুজ্জার আলা ফি জাহান্নাম নাকামুল জান্নাতে যাবে গুনাহগার যারা তারা জাহান্নামে যাবে ঘোষণা কার আল্লাহ ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর রাস্তা দুইটা একটা জান্নাতের আর একটা জাহান্নামের জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন জান্নাতে কারা যাবে তাও স্পষ্ট বলে দিয়েছেন নেক আমল ওয়ালা জান্নাতে যাবে গুনাগার যারা তারা জাহান নামে যাবে এবার জানায় দিছেন জান্নাতটা কেমন জাহান নাম কেমন মা তাস্তাহি আনফুসুকুম জান্নাত এমন আরামের ঘর মনে মনে পরিকল্পনা করবা চাওয়ার আগেই সামনে হাজির হয়ে যাবে যে অশান্তি বলতে কিছু নাই আরাম আর আরাম বান্দা তুমি চাওয়ার আগে পেয়ে যাবে জাহান্নামটা কেমন আল্লাহ তাও বিস্তারিত কোরআনের আয়াত দিয়া বয়ান করেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা আবা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা ওয়েলুল্লি কুল্লি হুমাজা দিল্লু মাজা আল্লাহ দি জামা আমা লাউ আদাদা ইয়াহ সব আফলাদা আল্লাহ জাহান্নাম কেমন তারও বিবরণ দিয়েছেন আজকে বাড়িতে গিয়া কাগজ আর কলম নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিসাব মিলারে যুবক তুই জান্নাতের পথে আছ নাকি জাহান্নামের পথে আছ। আয়নার সামনে দাঁড়ায় দেখ মাথার চুলগুলো নবীর তরিকায় আছে কি নাই যদি দেখো নবীর তরিকায় নাই কলম দিয়ে লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আসো আঙ্গুলের নখের দিয়ে তাকায় দেখ মদিনার তরিকায় নখগুলো কাটা আছে কি না যদি দেখো নখগুলো নবীর তরিকায় নাই কলম দিয়ে কাগজে পয়েন্ট লেখো তুমি নখের ক্ষেত্রে গুনাহের পথে আছো তোমার দাড়ির ক্ষেত্রে তাকাও নবীর তরিকায় তোমার দাড়ি নাকি ব্রাশ মার্কা দাড়ি যদি দেখো নবীর তরিকায় নাই তুমি কাগজ দিয়া কলমেল কলম দিয়া লেখো তুমি দাড়ির ক্ষেত্রে গুনাহের পথে আছো গুনাহগারের জন্য জাহান্নাম এবার দেখো তোমার পোশাক এরপরে দেখো তোমার ভিতরের হালা নামাজ পড়ি ফার ভিতর অহংকার আছে কিনা এই ভাব আসে কিনা যে আমার মতো ভালো আর কেউ নাই যদি এমন থাকে কলম দিয়া কাগজে লেখো তুমি অহংকারীর কবিরা গুনায় জাহান নামের পথে আসো তোমার আমার অন্তরে এমন ভাব আসে কিনা যে আমি ভালো সবাই খারাপ কেউ ভালো না কেউ ভালো না আমার থেকে কেউ ভালো না কলম দিয়ে কাগজে লেখো তুমি অন্যকে হিংসা করার কবিরা গুনায় আসলিপ্ত যদি তুমি ম্যাডামের পার্শ্বে বসে কারো কারো নাম নিয়ে গিবৎ শেখায়াত করো হাফিজ ভালো না চর্ম নাই ভালো না তাপ্রিক ভালো না দেওবন্দি ভালো না এইভাবে গিবৎ শেখায়াত যদি করো তুমি আমল নামায় লিখো কাগজে লেখো তুমি গুনাহের পথে আছো তৌ না করা পর্যন্ত জান্নাতের আশা করাটা যাবে না সাজি ইয়ারে বদু বদ তর বুয়া দাজ মারে বদ মারে বদ তন হাত রাবর জা জ না ইয়ারে বদ বর জানে ই মান ইয়ারে বাদ আর তোরা সোয়ে যাহি ইয়ারে নে কু লাইলাতুল বারা সামনে চোদ্দ তারিখের রাত নিসপেমিন সাবান কুমু লাইলাহা সুমু ইউমাহা আল্লাহর নবী বলেন লাইলাতুল বারাত শাবানের মধ্যরাত তোমরা এবাদাতে কাটাও পরের দিনে রোজা রাখো এখন একদল লাইলাতুল বারাত পালন করতে গিয়া এবাদাতের বারোটা ভাজায় হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায় এরা বেশি বাড়াবাড়ি করে আর এক আছে বাড়াবাড়িতে নাই সারিয়া দিছে বলে লাইলাতুল বারাত বলতে সবে বারাত কিচ্ছু নাই বেদাত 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 দনদল সীমা লঙ্ঘনকারী এরা বাড়াইতে গিয়া সীমা লঙ্ঘন এরা কমাইতে গিয়া সীমা লঙ্ঘন করেছে যারা আল্লাহরে বাদাত করে রাতটা কাটাবে দিনের বেলা রোজা রাখবে এতে দালের উপরে অতএব আল্লাহ নবীর হাদিস কেউ যদি বলতে চায় হাফিজ ভাই তোমার হাদিসটা দুর্বল জয়ীফ আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি বুঝেন হাদিস সম্পর্কে তারা জ্ঞান দেওয়া জবাব দিবেন জয়ী বলতে কি নবীর হাদিসটা দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল বর্ণনাকারী দুর্বল কিন্তু রসুলের একটা কথাও দুর্বল না তুমি হাদিসকে সহি বলো আর বলো সব নবীর কথা অতএব নবীর কথা ছোট নাই বড় নাই উম্মতের কাছে পাহাড় সমতুল্য অতএব নবীর হাদিস হলেও নবীর কথা সহি হলেও নবীর কথা বর্ণনাকারীদের যোগ্যতার কম বেশিতে মানে গিয়া সহি আর জয়ীফ হয়ে গেল জয়ীফ হলেও তো নবীর কথা এই কথাটাকে যদি তুমি বলো বেদাত বেদাত বলে উড়ায়া দাও বাঁকা নজরে তাকাও তোমার কলিজাটা বাঁকা হয়ে যাবে দুই নাম্বার কথা তুমি লাইলাতুন বারাত সম্পর্কে সহিহাদিস কতটা চাও আসো মহাদিশি নেকার বর্ণনা মতে রায় মতে সহিহাদিস আছে লাইলাতুন বারাত সম্পর্কে অনেকগুলো সব কথার ফলাফল লাইলাতুল বারাত কোরান সুন্নার আমাকে স্বীকৃত যারা বলবে লাইলাতুন বারাত বেদাত নাই নাই আমরা এতটুকু কিছু বলব না হিংসা গালিও দিব না তবে এতটুকু জানবো তারা নবীর হাদিস মানে না মানে না আমরা শুধু এতটুকু অন্তরে ধারণা তারা হাদিস মানে না কোনো গালি দেওয়ার দরকার নাই বিচারক তো আল্লাহ আছে আমার গালি দিয়া খামাখা গুনা নেওয়ার দরকার নাই আমার জীবৎ শেখায়াত করে গুণা নেওয়ার দরকার নাই নাম বলে মন্তব্য করার দরকার নাই আল্লাহ তো মাঝে মাঝে দেখায় দেয় একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে মা ও সন্তানকে সার দেয় না একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে ছাত্রকে ওস্তাদ সার দেয় না আমার আল্লাহ কিন্তু দিবেন না একবার দুইবার, তিনবার বারবার বার বার অন্যায় করতেছ আল্লাহ বারবার ডাকে বান্দা হবার দরজায় আয় কলিয়া আইবাদি আল্লাহ দিন আলা আনফুচি হিমলা তাকনা তুমির রহমা তিল্লাহ ইন আল্লাহ বা ইন্নাহু হুয়াল গফুরুর রাহীম আল্লাহ তাআলা বলেন ও আমার প্রিয় বান্দারা আয় আমার দরবার আয় গুনাহ করছো গুনাহ করছো কত পরিমাণ পাহাড় পরিমাণ যদি গুণা করো ঢাকার শহরের ভিতরে এত টয়লেট এত মানুষে টাইম বসবাস ঢাকার শহরের মানুষের বাথরুমের ময়লাগুলো বুড়িগঙ্গা নদীকে নাপাক করে ফেলেছে ময়লা করেছে বলে হাজার হাজার লাখ মানুষ ঢাকার শহরে বসবাস করে যখন বাথরুমগুলো বুড়িগঙ্গা নদীর মধ্যে পড়ে যায় তুই কোনো টেনশন করিস না আমার মাওলা এমন একটা জোয়ার ভাটার ধাক্কা যদি লাগায় দেয় তোর এই হাজার কোটি মানুষের ময়লা দ্বারা এই বঙ্গ পানিগুলো বঙ্গপের পানি না পাক করতে পারবে না এরে বান্দা তুই যদি পাহাড় সম পরিমাণ এমন যদি হয় তারপরে তুই মনে রাখ তোর এই থেকে আমার অনেক বড় সুলাইমান নবীর বাবা দাউদ সালামকে আল্লাহ বললেন এরে দাউদ আমি তোমাকে নবু দান করলাম হুকুমত দান করলাম শকর আদায় আমতের পারব না কেন পারবি না বলে আল্লাহ না আল্লাহ কয় দিলাম আদায় কর দাউদ আলাই হিসানাম বলেন এবারও পারব না কেন রে দাউদ তাওফিক দিলাম পারবি না কেন দাউদ আলাইহাম বলেন ওরে মালিক আমি যে শুকরটা আদায় করব সেই তুলনায় আপনার তাওফিক অনেক বড় আল্লাহ বলেন তুই যখন বুঝতে পারছো তোর শকুরের তুলনায় আমার তাওফিক অনেক বড় তোর শকর ছোট এই যে নিচু হয় নিজেরে ছোট মনে করেছো এই বিনয়টাকে আমি শকর হিসাবে কবুল করে নিলাম পাহাড় সম পরিমাণও যদি গুণা করো আল্লাহ ডাকে বান্দা তো দরজা খোলা চব্বিশটা ঘন্টা বান্দা আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে কিন্তু এমন একটা সময় রাত দিনের মধ্যে আছে যেই সময় বান্দা আল্লাহকে ডাকে না বরং আল্লাহ তার বান্দাকে ডাকে অতি গভীর হায় রী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও এমন একজন নবী নাই যে গোর গভীর রাতে আল্লাহর সাথে কথা বলেন নাই এমন একজন আল্লাহর নবীর সাহাবি নাই যে গভীর রাতে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন নাই ওই সময়টা আল্লাহর সাথে কথা বলার লাইনটা ক্লিয়ার আল্লাহ বলেন আমি প্রথম আসমানে এসে ডাকি উদরুমি আস্তা জিবে নাকুম বান্দা তুই আমাকে ডাক দে আমি জবাব দেওয়ার জন্য প্রথম আসমানে রেডি হয়ে আছি আয় আল্লাহ গুনা মুক্ত নবীর সুন্নতের আমল ওয়ালা বানায় দাও আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রপনা জলম না অনফুস না ইম তব ফিরল না ও তো না কূনন না মিনল খারমর র

মা কত সাদাদারি والا হাজী সাহেব اے কলিজার টুকরা কত যুব اے الله কত সাদাদারি والا কত চাকরিজীবী কত ব্যবসায়ী কত ছাত্র ভাই কত ছোট ছোট বাচ্চা পর্দা আরালের কত মা বোনের হাত ডুবেছেন আয় الله গুনার কারণে হাত তুলতে পারল লজ্জা পায় তারপরেও আপনার দরওয়াজা সারি নাই রে আল্লাহ আয় আল্লাহ মেহরবানি করে আমাদের মাফ করে দেন কত বড় বড় বেইমানেরও তো আপনি মাফ করে দিয়েছেন রে আল্লাহ আমরা তো আপনার আদরের নবীর উম্মত নবীজির মহাব্বতে আমাদের মাফ করে দেন আয় আল্লাহ আজকের মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন সমস্ত মসজিদগুলো কবুল করে নেন সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ইসলামের জন্য দেশ রক্ষায় যারা জীবন দিল মাফ করে দেন প্রশাসনিক ভাবে যারা কাজ করে দেশের দেন্লাহ নতলা আমুলি জেন্দিগি দান আল্লাহ আয় আল্লাহ গুনাহের হের প্রতি ঘৃণা জমায়া আল্লাহ আয় আল্লাহ কারো হাত খালি ফিরায়া না রে মালি ও মালিক গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ আয় আল্লাহ এখানে যারা হাত তুলেছে অনেকের মা নাই অনেকের বাবা নাই অন্ধকার কবর থেকে দুয়া চাই রে সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে না। কত দিন রাত আমি অসুস্থ বিছানায় পড়ে আছি আমার মা মাথার কিনারায় সারা রাত্র সজাগ ঘুমায় না সন্তান অসুস্থ ও দয়ার মালিক কুদরতির নজর দিয়ে তাকায় দেখেনি ময়দানে কারাইয়া তিমের দিকে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ আয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দে যারা বেঁচে আছেন হায়াত বানায় আল্লাহ আয় আল্লাহ আপনার এলেমো মারে ভদ দিয়ে সিন এটারে ভরবুর করে আল্লাহ আয় আল্লাহ হেদায়তের নূর সিনায় দান করে দে কুরআন ও হাদিসের এলেমের নূর দিয়া সিনাতা ভরপুর করে দেন আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়াদান আল্লাহ নেক আমলের আগ্রহ বাড়ায়াদান আল্লাহ আমার মুরব্বিদা